Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। কালকের একটা মাছ মারে যাবি রেখেলাম, সেই মাছটা তুলবো, একটা জাবানি পুঁটি। মাছটা তুলে কাটবো, বটি আর ঝুড়ি নিয়ে যাচ্ছি। আর nim begun হবে, আর বড়ি দিয়ে মাছের ঝাল হবে। থাক, মাছটা তুলে নিয়ে আসি। এই তো এই মাছটা জাবানি পুঁটি কেটে নেব। লাফাচ্ছে, মাছতলা হয়ে গেছে তো লাফ দিচ্ছে। ছোট কেটে নিলাম। মাছটা ধুয়ে নেবো, বটিটাও সেই সাথে ধুয়ে নেবো। এই মাছটা ধুয়ে নিচ্ছি। এই নিমের পাতা, nim begun খাবে, একটা পাতা নিলে হয়ে যাবে। একটা বেগুন তুলে নেবো। এই দেখো, কালো বেগুন গোল, একটা বেগুন তুলে নেবো। বুনন লঙ্কা, বুনন ঝাল বলে, এই করতেই এই আসছে। এই একটা বেগুন কেটে নেবো। এই এভাবে কেটে নেবো। একটা পোকা আছে, কালো বেগুনগুলো বিশেষ পোকা লাগে খুব, এইভাবে কেটে নেবো। এই একটা বেগুন হয়ে যাবে। আজকের বাসার ঠাকুরদার নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণে যাবে। ঝাল পেঁয়াজগুলো কেটে নেবো।
রসুন দাও, কি বড় বড় রসুনের কোয়া, বড় বড় রসুন। গুছিয়ে নেই, নিয়ে ভাত বসাবো। চালটা ধুয়ে নে ভাত বসিয়ে দাও। বাসা বাদাম খাচ্ছে, বাসা মেলায় গেলাম, মেলাতে বাদাম নিয়ে আইয়া বাসা।
মেলায় গেলাম।
পাখিটা খিদে পেয়ে গেছে, পাখিটা খাওয়া জানে খেতে বাদাম দে, বাদাম বাদাম খাবে পাখি।
মিটু ডাকছে, মিটু।
মিটু না মিটু খাবি না মিটু।
এই প্লাস্টিক দিয়ে পাখা জ্বালিয়ে দেয়, প্লাস্টিক প্লাস্টিক ফেলি না যেখানে সেখানে পচে না, ওই জন্যে আমি এই উনুনে দিই। এখন কেরাসিন নি তো, এই পাখার মধ্যে দিলে তাড়াতাড়ি পাখা জ্বলে ওঠে। ওই পাখা জ্বলে উঠে আছে সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দেবো। ওই তো প্রায় হয়ে গেছে, একটু সামান্য বাকি আছে। আর তো চাল তো, তাতে আমি মাছে লবণ হলুদ দিয়ে নেই, মাছে লবণ হলুদ দিয়ে নেবো। আগে বড়িগুলো ভেজে নেবো, তারপরে মাছগুলো ভাজবো। এই মাছে আর হাল লাগাবো না, অল্প মাছ ভাতেই গেছে। সজ্জাও বাচ্চা সরো, গরম গরম। এই এই বড়িগুলো কড়াইতে দেবো।
বলি
হুম, বড়িতে মাছের ঝাল করবো। খালি কড়াই ভেজে নিয়েছি, নিয়ে এবারে তেল দেবো। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ
বেশি করে পোড়া করলো,
বেশি করে পোড়া করে নেই,
পোড়া করে
এই ভাজা হয়ে গেছে।
সাদা হয়ে আমি বলি
হুম, মাছ গরম, হাত দিয়ে না জানা এখন গরম বলো। হুম, মাছগুলো ভেজে নেবো, হাঁড়িটা তুলে নেবো। হ্যাঁ, মেঘ করেছে, আকাশে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করে।
হাতে কালো ডাল
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো।
বন্দুক তুলে মেপে বন্ধ করো ফোটা কোদালি মোটা আম পাতা ছোড়া মা চলে কলা ওরে বেবি ছুড়ে গেল আচ্ছা মা পারলে খোলা পারলে খোলা ঘিপেছে বন্দুক চলে মেপেছে বন্দুক
কড়াইতে তেল দেবো। আচ্ছা ঠিক আছে। নিম খাই,
নেম খাই বি গুড ছাড়ে বাবু ভেরি গুড। পাতা পাতা জলে জলা জলা I
এই রসুন দেবো, লঙ্কা কেটে দেবো, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, তেজপাত দেবো, সব একসঙ্গে দিয়ে দেবো মশলা। হ্যাঁ, চাল বেরিয়ে আসছে, নারকেলের ফোড়া তো, নারকেলের যেটা ডাব হয় সেইটা, কালো জিরে জিরে গোটা জিরে, হ্যাঁ হ্যাঁ, কালো জিরে গোটা জিরে,
কালো দিলে কালো দিলে কালো দিলে কালো দিলে গোটা দিলে কালো দিলে গোটা দিলে কালো দিলে গোটা দিলে কালো দিলে
হ্যাঁ একটু হলুদ দেবো।
হলুদ বাবা টাটা হলুদ হলুদ
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো এর উপরে দিয়ে দেবো।
মা
ভাজা ভাজা হয়ে গেছে,
মা
এই জল দেবো, এই জল দিলাম। জলটা একটু গরম হলেই বড়িগুলো দিয়ে দেবো।
ফুলে যাবে
হুম, একটু বেশি হলে জল দেবো।
এইটা এই টকটা খুললে খুলে যাবে।
হ্যাঁ, আর ওই নিম বেগুনটা করলে রান্না হয়ে যাবে, তারপরে খাবো।
কোনি
জল গরম হয়ে গেছে, দেখো ফুটতেছে জল, ওই বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দে, এই ঢাকনাটা খুলবো। দেখো বড়ি সেদ্ধ হয়ে গেছে, লবণ দেবো, ঘেঁটে দেবো, লবণ দিয়ে একটু ঘেঁটে দেবো। বড়ি সেদ্ধ হয়ে গেছে। একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো ওপর দিয়ে।
বাসিটা কই?
হ্যাঁ,
বাসি।
টিয়া পাখির বাঁশি তা কোথায় রাখিস তুমি?
হুম।
হয়ে গেছে, নামিয়ে নেবো। কড়া তুলে দেবো, নিম পাতা ছাড়িয়ে নেবো। nim begun হবে, গরমকালে এলে নিম nim begun খাওয়া। প্রত্যেক দিন nim begun করলে ভালো হয়। কড়াইতে তেল দেবো। জলে ছিল ধুয়ে জলে রেখেলাম, নাহলে বেগুন এবার রেখে দিলে দাগ হয়ে যায়। এই নিম পাতাগুলো ধুয়ে নেবো। গাছে কচি পাতা ছাড়িনি, পোক্ত পাতা তো। আর বেশি ভাজবো না, এই বেগুনগুলো দিয়ে দেবো। লবণ দেবো, হলুদ দেবো। বাসা পেরে রান্না শেষ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি নাও। নিম পাতাগুলো পুড়ে উঠবে, ঢাকা দিচ্ছি। এই ঢাকনাটা খুলবো, দেখি কি হয়ে গেছে। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। অংশ অনুযায়ী নারকেল গাছের এই কাঠ দিয়ে রান্না। গরম কালে নিম বেগুন ভাজা ভালো লাগে। এবার নিম পাতাগুলো এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। আগে দিলে পুড়ে ওঠে তো বেশি, ওই জন্য এর উপর দিয়ে দিয়ে দেবো। এই ভেজে যাবে নিম পাতা।
পাতা ভাড়া বোয়া যাবে না, বেগুনের সাথে ভেজে যাবে। আচ্ছা, তোমার কি মেলা দিকে কষ্ট হইয়ে নাই? হ্যাঁ, তাই সত্য মেলা দিকে কষ্ট হইয়ে বলে পেঁয়াজ কত করে দিয়ে যাও। এই হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নেবো। বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। খাওয়া দাওয়া করবো।
দেখ আমার একটা মাছ এলাই গেল, চিংড়ি মাছ এলা।
বাসা নেওয়া নাকি
নিম পাতা দিয়ে বেগুন।
হুম, নিম বেগুন
nim begun?
ঠিক আছে,
গরমের সময় একটা মাঝে মাঝে খাই আমরা।
যাই হোক ভালো।
nim begun গরমের সময় ভালো, ভালো না?
হুম,
আর বাচ্চা বড় মাথা নেছে, খাইতে পারবো তো?
বাসা বড় মাথা নেছে,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
ঠিক আছে।
হুম,
ছাড়ি ছাড়ি খাও, ছাড়ি ছাড়ি খাও। বাসা পটে জল খায় কিভাবে? পট দিতে হবে, পটে জল খাবে না, গ্লাসে জল খাবে না, পটে জল খাবে।
গ্লাসে খাবে না?
এই আমাকে যা মাছ নিয়ে আসে, আমরা মাছ নেই।
হুম,
nim begun কেমন লাগে? ভালো লাগে না?
ভালো তো, গরম সময় নিম বেগুন ভালো লাগে।
আর কালকে সন্ধ্যাবেলাটা জাল জাল বেরোলাম, তা মাছ তো পড়ে না, সেটা জাবানে পড়ে পড়লো। হ্যাঁ, সে যাবি রে করলো।
হুম,
আমি তো বড়ি দিয়ে ঝোল করো, চাল কুমড়ো বড়ি দিয়ে।
বাসা মাথা ছাড়াচ্ছে, বসে বসে মাথা ছাড়াচ্ছে।
আস্তে আস্তে খাইও।
সব থালার পাশে রেখে দাও, বাসার একটু ছাড়িয়ে মাছ বের করে দাও।
দেবো নাকি পারবে বলতে যে বড় হয়ে না, বড় হয়ে গেছে তো।
মাছ ছাড়িয়ে খাতে শিখে গেছে। মাছ খায় না কাঁটার দেন, কাঁটার
কিভাবে মাছ ছাড়াচ্ছে দেখো আমাকে বাসা আড়ালে বসে বসে মাছ, দুই হাত মাছ ছাড়িয়ে।
কাঁটার ভয়তে খায় না অনেক বাচ্চারা মাছ।
হুম,
আগের দিন পুঁটি মাছের মাথা ভাজা নিয়ে সেই মাছের কাঁটা গলায় এমনভাবে বাঁধিয়েছে, ওদের রক্ত হইয়াছে বের করতে গিয়ে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ ঠিক করে খাও। হ্যাঁ ওই বেছে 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 বসে বসে।
আস্তে আস্তে বেঁচে বেঁচে খাবা।
বাচ্চারা না ঘুম ভাঙেনি নাকি? মেলাতে কত রাত্রি আইলে? আমি একবার বাসার গলা পাইয়ালাম তা।
কাশি হয়ে গেছে, ঠান্ডা লেগে গিয়ে। কিছু বলতে না বাচ্চা?
বড় বড় কাটারা।
তোমার ছাই যাবা, আমি ছাই যাবো।
বড় বড় কাঁটা,
হ্যাঁ
বড় বড় কাঁটা বলতে।
নাকি
হ্যাঁ,
এই না,
আজকে বেচাকেনা শেষ,
আজকে বেচাকেনা শেষ বলতেছে।
আমি বড়ি দিয়ে মাছ ঝোল করে কিরম লেগে।
ভালো।
হুম,
আচ্ছা দেখাও।
আজকে পর্বটা এখানে শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।